Happy Teachers Day.
Happy teacher.
Thank you.
ওরে পাছারে পাছারে।
Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজ fifth November Teachers Day, happy Teachers Day. যারা বড়রা আমার ভিডিও দেখছো তাদেরকে প্রণাম এবং ছোটদের আমার অসংখ্য ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা মাছ নিয়ে এসছে। মা যেহেতু বাড়িতে নেই তাই কিছু মাছ আমি জিয়ে রেখেছি, আর আমরা যেহেতু বাড়িতে তিনজন তাই তিনটে মাছ বের করে নিয়েছি। এখন এই মাছগুলো ভাই আমাকে কেটে দেবে। মাছগুলো কিন্তু অনেক বড়, তাই আমি কাটতে পারবো না, এই জন্য ভাই আমাকে মাছগুলো কেটে দিচ্ছে। তো চলো ভাই মাছ কাটুক, আর আমি ঘরে এসে এখন মশলা গুছিয়ে নিচ্ছি। আদা, জিরে আর শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার এই মশলাগুলো আমি পেস্ট করে নেব। তো এটা দিয়েই আজকে আমি কই মাছটা রান্না করব। কিছুটা জল দিয়ে ভালো করে মিক্সিতে আমি মশলাটা পেস্ট করে নিলাম। এবার চলো, ভাইয়ের মাছ কাটা হয়ে গেছে। এই দেখো মাছগুলোই নুন হলুদ দিয়ে আমি আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি। জানো তো মাছগুলো কিন্তু অনেক বড়, কেন জানি না ক্যামেরায় অনেক ছোট লাগছে। আমার ভাইয়ের হাতের থেকেও এই মাছগুলো অনেকটাই বড়, কিন্তু ফোনে একটু ছোট মনে হচ্ছে। দেখো মশলা দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে একটু রেস্টে রেখে দিলাম। এটা দিয়েই আজকে আমরা ভাপা করব। ওই যে কুমড়ো পাতা লাউ পাতায় মাছগুলো দিয়ে ভাপা করে না, সেরকম। তো দেখো এখানে আমি লাউ পাতা পাইনি, কুমড়ো পাতায় মাছগুলোকে ভালো করে মুড়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। ভাই কিন্তু আমাকে হেল্প করেছে। এদিকে আমি দেখলাম জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিয়েছি, আর আমার ভাতটা অনেকটা হয়েও এসেছে। এখন আমি এই ভাতের ভেতর মাছগুলো মুড়ে রেখেছিলাম কুমড়ো পাতা দিয়ে, সেগুলো দিয়ে দিলাম। দেখো হাঁড়িটা পুরো ভর্তি হয়ে গেছে তিনটে মাছে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ভাই, বাবা আর আমি, আমরা তিনজনে খেতে বসেছি। যেহেতু মা বাড়িতে নেই, তিনজনে ঝটাপট করে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর কিছু রান্না করিনি। খাওয়া দাওয়ার পর বাবা নিয়ে এসছে চিকেন। আমি আনতে বলেছিলাম, যেহেতু আজ টিচার্স ডে, তো আমি রান্না করব আর আমার স্টুডেন্টদের খাওয়াবো। তো দেখো চিকেনটাকে আমি এখন বের করে নিচ্ছি, ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। শুভ বিকাল বন্ধুরা, সারাদিনে তো ক্যামেরার সামনে আসিনি, এই বিকালবেলা এখন আমি লুচি বানাচ্ছি। তো এই যে লুচিগুলো দেখেছো কেমন ফুলকো ফুলকো হচ্ছে, আর এখানে আমাকে ভাই লুচি বেলে হেল্প করছে। যেহেতু একা হাতে সবটা করতে হবে, মা বাড়িতে নেই, তো ওই জন্য ভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর লুচিগুলো দেখো এত সুন্দর প্রত্যেকটা লুচি ফুলেছে না কি আর বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে।
দেখলে তো তোমরা এক হাঁড়ি লুচি তৈরি করে নিয়েছি। আর এখন একটু আমি হাত মুখ ধুয়ে ঘরে এসে বসলাম। সারাদিন তো প্রচুর কাজ ছিল, যাই হোক সেগুলো তো আর তোমাদের দেখানো হয়নি। এখন দেখো আমার চুলটা পুরোটা ভেজা রয়েছে, যেহেতু দুপুরে স্নান করে তারপর পরই তো আমি বিকালবেলা রান্না করতে বসে গেছি, তো চুলটা বেঁধে নিয়েছিলাম। তো এখন চুলটাকে এই যে একটুখানি শোকাতে হবে। এখন আমি বৌদিকে ফোন করব, মানে গোপালের মাকে, যে বাড়িতে আছে কি না ও, তারপর ওকে আনতে যাব। তো বন্ধুরা আমি বৌদিকে ফোন করেছিলাম, বলল গোপাল বাড়িতে নেই, একটু পরে আসবে। তো একটু পরে যখন আসবে তখন আমি ওকে আনতে যাব। আর এই যে আমার তো এখন ভীষণ কষ্ট হয়ে গেছে, একটু বসবো, রেস্ট করব। তো চলো তার আগে আমি আজকে ওদের জন্য, মানে আমার স্টুডেন্টদের জন্য কি রান্না করেছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। খুবই সামান্য কিছু আয়োজন করেছি। তো এখানে আছে চিকেন পকোড়া, দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে, আর খেতেও না সত্যি ভীষণ ভালো হয়েছিল জানো তো, বাচ্চাগুলো খুব মজা করে খেয়েছে। তো জানো তো এই চিকেন পকোড়াগুলো ওদের এত ভালো লেগেছে, আমাকে বলছে পিসিমণি তুমি খুব সুন্দর রান্না করেছো। আজকের মেনু ছিল চিকেন পকোড়া, লুচি, মাংস আর কোল্ড ড্রিঙ্কস। বাবা যেহেতু লুচি খাবে না, তাই বাবার জন্য আমি রুটি করেছি। সো বন্ধুরা আমি গোপালকে আনতে গেছিলাম, গোপালকে আর পুচুকে, তো ওরা চলে এসছে। এই যে ওরা, হাই বল।
হাই।
তো এটা হচ্ছে স্নেহা, ও হচ্ছে আমার স্টুডেন্ট, আর এইটা হচ্ছে গোপাল, মানে শুভাঙ্ক হাওলাদার। আগে থেকেই হাই বলে দিচ্ছি, এদিকে সরে আয়, তুমি এই পাশে আসো, এদিকে আসো, আমার এই পাশে বসো একজন, আর এই পাশে আরেকজন বসো।
কোন
Happy teachers day.
Happy teacher day.
তো এই যে আমরা এখন সেলিব্রেট করব, কিন্তু আমাদের কাছে কেক নেই। আমি ভেবেছিলাম দোকান থেকে কেক আনবো এদের আনার সময়, ছোট কেক, কিন্তু আমি ভুলে গেছি, এদের নিয়ে বাড়ি চলে এসেছি। তো আমাদের কাছে যেহেতু কেক নেই, আমরা এমনি মজা করছি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার জন্য দেখো গিফট নিয়ে এসছে, তো গিফট নিয়ে বসে আছে।
Happy teachers day Pishi.
Thank you. এই যে পুচু আমার জন্য একটা গিফট নিয়ে এসছে, ওর ভালো নাম স্নেহা, কিন্তু বারবার পুচুই হয়ে যাচ্ছে। তো এই যে আমি একটু পরে খুলছি, তোমাদের দেখাচ্ছি। আর গোপাল আমাকে গিফট কালকে দিয়ে দিয়েছিল অ্যাডভান্স, তো যেহেতু পুচু এখন দিল, ওটা দেখে ওরও ইচ্ছা হয়েছে যে ও আমাকে এখন গিফট দেবে, তাই হাতে নিয়ে বসে আছে। কি তাই তো, দাও।
Happy teacher day Pishi.
Thank you. তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাই, দেখাবো? ধরো, এই যে গোপাল আমার জন্য একটা কুর্তি নিয়ে এসেছে, সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। দাঁড়াও দেখ, এই যে কুর্তিটা সাদা কালারের, খুব সুন্দর, আর মানে হালকা আকাশি কালার দিয়ে সামনের দিকটা কাজ করা, আর নিচের দিকটা এই যে এরকম।
এটা হচ্ছে জামা, পুজোর সময় পরবো। হ্যাঁ, এখন তো কোথাও যাবো না, পুজোর সময় পরে একদিন ঘুরতে যাবো এই জামাটা পরে, তোমার জামাটা পরে পুজোর সময় পরবো এটা। এবার দাঁড়াও, খুলবো
করে পিসি।
তো। চলো এবার গিফটটা ওপেন করা যাক।
আমাকে তো দেখাই যাচ্ছে না।
না, ওপেন কর, ওপেন করো। এই তোমরা কি দেখার জন্য excited? One two three and go.
One two three go.
Wow, কি সুন্দর! দেখি আমি একটু দেখি।
Wow,
ছোটবেলার কৃষ্ণ আর ছোটবেলার রাধা, কি দারুণ না? তোমার মতন দেখতে লাগছে না? দেখো তোমার মতন মুখটা পুরো, কি সুন্দর,
হ্যাঁ, আর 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 একে পুচু দিদির মতন।
কি সুন্দর। ওয়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো রাধা চোখ মারছে, ওই দেখো রাধা চোখ মারছে। এ দেখো ঘুমিয়ে পড়েছে রাধা। দাঁড়াও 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 দাঁড়াও, ওই দেখো রাধা চোখ মেলেছে, ঠিক আছে।
এবার কৃষ্ণ,
এবার রাধা চোখ বন্ধ করেছে, এবার দেখি রাধা চোখ মারবে, দাঁড়াও।
কৃষ্ণ, এবার কৃষ্ণ।
ওয়াও, কি সুন্দর। তো গাইজ এই যে এটা আমাকে দিয়েছে এই যে স্নেহা, কি সুন্দর দেখো, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। তোমার কেমন লেগেছে বলো?
ভালো,
ভালো লেগেছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো।
তোর কেমন লাগছে? আমারও ভীষণ পছন্দ হয়েছে।
ও পিসি, পিসি তাহলে আমি একবার বন্ধ করি রাধার চোখ
হ্যাঁ বন্ধ করবা, দাঁড়াও একটু সবাইকে দেখায়। তো এই যে এটা আমার টিচার্স ডে গিফট, ভীষণ সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে।
ঘুমিয়ে রয়েছে।
ভাল লাগছে না বলো?
হ্যাঁ খুশি দাও, আমি একবার রাধার চোখ মারি।
তো এই যে আমরা এতক্ষণ ধরে ফটো তুলছিলাম, ভীষণ মজা করেছি। আর আমাদের ফটোগুলো কেমন হয়েছে আমরা জানি না, আমরা দেখিও নি, তাই তো।
আমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করলাম। এই ফটোগুলোই সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে। কিছু বছর পর যখন এই ফটোগুলো দেখব তখন নিজেরই ভীষণ ভালো লাগবে। আমরা রিলসও বানিয়েছি, যেটা তোমরা দেখতে পারবে আমার ইনস্টাগ্রামে। Instagram I D name Rimpa Madhu. এক্ষুনি যাও, ফলো করো আর ভিডিওগুলো দেখে নাও।
খেতে
ভাগো,
ভালো লাগছে? তোর কেমন লাগছে?
ভালো লাগে।
মুখের ভিতর গিয়ে কিছু মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
আমি বলবো ক্রিস্পি টাইপের। মনে হচ্ছে যে আমি আরামে শুয়ে রয়েছি। হ্যাঁ, আমার মনে হচ্ছে ক্রিস্পি টাইপের।
তাই খাও তাহলে। এখন খাচ্ছে পকোড়া, খেয়ে নাও। আমাকে না দিয়ে খাচ্ছ তোমরা? আমাকে তো একবারও বললে না যে পিসি একটু খাও। কি ব্যাপার, একবারও তো বললে না যে পিসি একটু খাও। না আমি খাবো না, তুই খা। ও আমাকে এখন দিচ্ছে।
ও পিসি, এই যে এটা কি সাদা?
বলো।
এটা মাংস, মাংস, এটা
এটা ম্যাগি দিয়ে বানানো।
ওগুলো চিকেন।
মাংস মুরগি।
চিকেন মানে কিসের মাংস? হ্যাঁ।
এটা।
কেমন ভালো হয়েছে রান্না? আমি কিন্তু রান্না করতে পারি না।
ভালো হয়েছে।
তাই রান্না করতে শিখে গেছি?
হুম।
তাহলে কি বিয়ে করা যাবে এখন?
হ্যাঁ।
তাহলে তোমাকে কে পড়াবে?
তুমি?
তাহলে বিয়ে করে যদি চলে যায় তাহলে কে পড়াবে?
জানি না।
তোমার টেনশন হচ্ছে না? চিন্তা হচ্ছে যে পিসি চলে গেলে কি হবে, কে পড়াবে? তাই তা খাও এখন। রান্না কেমন হয়েছে গোপাল?
ভালো।
তাই ভালো রান্না করেছি? পুচু কেমন হয়েছে?
ভালো।
কিন্তু পুচুর মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে। গোপাল এই যে প্রথমবার মানে আমি দেখলাম যে একটু মন তৃপ্তি করে একটু ভালো খেলো, এরকম আমি ওকে আগে পরে দেখিনি। আমি আমারও বেশ ভালো লাগছে সেটা দেখে, তাই না? কি জল জল কই? তো এই যে আমাদের টিচার্স ডে এরকম ভাবেই কাটলো দিনটা।
খুশি।
কি হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হুম।
খাওয়া দাওয়া করে ভালো লেগেছে? কি খেয়েছো?
হ্যাঁ। কি খেয়েছি?
মাংস দিয়ে লুচি আর চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস।
মাংস দিয়ে লুচি আর চিকেন আর কোল্ড ড্রিঙ্কস।
তাই আর কিছু দিইনি?
হ্যাঁ। না, আর চিকেন পকোড়া আর সস।
তা বসো, উপরে বসো।
তারপরে আমরা লুকোচুরি খেলবো। শোনো
তো বন্ধুরা কি বলো বলো,
শোনো, ওই সেই ওই সেই hero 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 video করবো না?
হিরো কি গান?
পেশা টাকা, পেশা পেশা।
হ্যাঁ,
ওরা রিলস বানাবে, ভিডিও বানাবে, তো কি গান বলছে আমি শুনিনি, জানি না। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু পরে আমি ওদেরকে বাড়ি দিয়ে আসবো। তো আজকে টিচার ডে এইভাবেই আমরা কাটালাম। কেমন কাটলো বলো?
ভালো।
তোর কেমন লেগেছে? ও ক্যামেরা সামনে।
ভালো।
তো সবার ভালো লেগেছে?
টিচার দেখলাম
টিচার দেখা দাও।
আসতে বলো, সুন্দর করে বলো যে আজকের মতন আমাদের টিচার ডে শেষ হলো।
আজকে আমাদের টিউটর।
আরে মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখ,
আজকের মতো আমাদের টিচারদের শেষ হলো।
আজকে আমরা
বলো এদিকে শোনো, বলো সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে,
সবাই ঠিক করবে, করবে, করবে,
শেয়ার করবে, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবে,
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 সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব।
বলে কি করবে এরকম বললো, কিন্তু
কি করে বললে?
বললে তো কি বললে আবার একটু দেখাও, দেখাও।
কি বললে? কি বললে পিসি?
বলেছে করবা। ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু জানো তো।
বলেছে
তো এই
পুছ পুছ করবে।
কি পুচু পুচু করবে, দেখ পাগল। তো এই আর কি,
তোমরা সবাই গোপাল গোপাল করবে।
গোপালা গোপালা করবে, গোপালা গোপালা
এই দুজন থাকলে কি বলবো, সে আর কিছু বলার নেই। তো আজকের দিনটা সত্যি ভীষণ ভালো।
পুচুলা পুচুলা বলবে।
আজকের দিনটা বলতে এই সন্ধ্যা টাইমটা আমি কথা বলছি, ভীষণ ভালোভাবে কাটালাম।
গোপালা গোপালা বলবে।
তো এই দিনটা স্মৃতি হয়ে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে। তো চলো আজকের মতন টাটা। টাটা করো, টাটা টাটা করো। তো চলো অনেক হাতের মাঝখান দিয়ে টাটা।
লাইক ম্যাক করো,
ভালো করে বলো, লাইক করো।
এই দেখো পাখি।
লাইক লাইক করো,
তো চলো টাটা গাইজ।
পুচ পুচ করো।